কালকে একটা বিসিবির প্রেস কনফারেন্সে বিসিবি সভাপতি যে নাজমুল হোসেন, উনি সাংবাদিকদের দোষ আছে, সাংবাদিকদের কিছু প্রশ্নের জবাবে বলেছেন যে প্লেয়ারদের কোনো ধরনের ক্ষতিপূরণ দেওয়া হবে না এবং প্লেয়াররা যে খারাপ খেলছে তখন তারা টাকা চায় না এবং দিনের পর দিন প্লেয়ারদের যেই খেলার প্রতি যে অনীহা, খেলার প্রতি যে ডেডিকেশনের অভাব, কিন্তু তাদের মান ইজ্জতে একটু খোঁচা মারলে কিন্তু তারা পুরো জ্বলে ওঠে এবং দেশের জন্য তারা কি করতেছে, দেশের জন্য কি তাদের কোনো ডিগনিটি আছে? তো এরকম একটা খোঁচা মারছে এবং ওইটারই জের ধরে আজকে কিন্তু পুরা আমাদের প্লেয়ার অ্যাসোসিয়েশন কিন্তু একটা বয়কটের ডাক দিছে, হাবিজাবি অনেক কাহিনী। কিন্তু আমার কথা হলো, নাজমুল হোসেন যে বক্তব্যগুলো দিয়েছেন, এই কথাগুলো যদি তাৎপর্য হিসাব করে, সেটা কিন্তু বাংলাদেশের সমস্ত সাধারণ মানুষের এই কথা। আমরা যে দর্শক হিসেবে যে বারবার প্রতারিত হচ্ছি, দর্শক হিসেবে বারবার ঠকে যাচ্ছি খেলোয়াড়দের থেকে। আপনি দেখেন যে বাংলাদেশ লাস্ট কোনো বড় টুর্নামেন্টের ভালো কোনো পজিশনে গেছে এশিয়া কাপের সেমিফাইনালে। এশিয়া কাপের সেমিফাইনাল থেকে আমরা পাকিস্তান থেকে বাদ হয়ে গেলাম। পাকিস্তান 135 রানের টার্গেট দিছিল, আমরা ওইটাও বিট করতে পারিনি। কোন ম্যাচ, কোন টিম 135 রান চেস করতে পারে না, তাও টি-20-র মতো একটা জায়গায়? তো এইটা হলো আমাদের অবস্থা। আমাদের খেলার দিকে খবর নাই, কিন্তু একটু টুটা করলে খুব মান ইজ্জত। মানে বেটা, তুই খেলার কাম তুই খেলবি, তুই এত কিছু তাকাবি কেন? মানে উল্টাপাল্টা তুমি খেলবা, তোমার কিছু বলতে পারবে না। লাখ লাখ কোটি কোটি টাকা বেতন দিতেছে এদের। এদের প্রতি মাসে ইনকাম লাখ থেকে কোটি। এরা এই যে ব্যাট দিয়ে খেলে, ওই ব্যাটের যে স্টিকার থাকে এটার জন্য তারা টাকা পায়। তাদের প্যাডের যে স্টিকার থাকে ওইটার জন্য টাকা পায়। তাদের ম্যাচ ফি থাকে, তাদের জুতা যে খেলে ওই জুতা স্পন্সর পায়। আপনি কত কিছু বলবেন? খেলার মাঝখানে যে অ্যাড দিব ওইখান থেকে টাকা, এদের টাকা। আর বাইরের বিজনেস তো আলাদা আছেই। ফেস ভ্যালু দিয়ে কি পরিমাণ টাকা কামায়, কিন্তু দেশের প্রতি তাদের ডেডিকেশন কি, দেশের প্রতি তাদের অর্জন কি, এটা কি তারা কখনো দেখছে? তো এই সেম কথাটাই বলছে, কি সেম কথাটা আমার মতো বলছে, আমার আপনার দর্শকদের মতো বলছে। হ্যাঁ, তার এতদিন যখন এত ভালোভাবে কথা বলছে তখন তাদের কই ছিল? আবার সেকেন্ডলি যে নাজমুল হাসান পাপনের আমলে যে 15টা বছর ধরে বা 10 বছর ধরে বাংলাদেশের যেই বিসিবিতে যে ধরনের অবিচার, 48 জন সদস্য নিয়ে তারা ওয়ার্ল্ড কাপ ট্যুরে যায়। কোন দেশে 48 জন নিয়ে যায় আপনি চিন্তা করতে পারেন? যা বলে 11টা প্লেয়ার, 15টা প্লেয়ার থাকে আর সাথে কোচিং স্টাফ। 48 থেকে 50 জন যায়, ক্যারিবিয়ানে যায়, আপনার অস্ট্রেলিয়া যাইতেছে, আমেরিকায় যাইতেছে। এগুলো কি? এগুলো পিকনিক ট্যুরে যে যাইতেছে তখন তারা কেন চুপ ছিল? তাদের কোনো প্লেয়ার নাই। এই যে মুস্তাফিজ নিয়ে যে 2 দিন আগে যে কাহিনীটা হলো ভারতের সাথে, তখন দেশের ডিগনিটি ছোট হয়ে যাচ্ছে, মানুষ বাংলাদেশকে ছোট করেই করতেছে। তখন কিন্তু একটা প্লেয়ার কোনো কথা বলে নাই। তখন তাদের নিজের প্লেয়ারদের ছোট করতেছে, তখন তারা কথা কেন বলস নাই? এখন মানে সত্যি কথা বলছে দেখে খুব গায়ে লাগছে, খুব ক্যাজুয়ালি তাদের আরো সম্মান দিয়ে বলতে হবে। আর কত সম্মান চাস তোরা? তোরা এত টাকা নিতে আসছিস, তোদের ফিডব্যাক কি? তোরা খালি নিয়েই যাবি, তোরা কিছু দিবি না? মানে এটা তোদের কাজ? এইটা বলছে দেখে খুব গায়ে লেগে গেছে, খুব আত্মসম্মানে লেগে গেছে। বেটা, তুই খেলার কাম, তুই তোর নিজের কাজ ঠিক মতো করছিস যে তোরে কথা বলবে না? পাকিস্তানে এই যখন এই যে পাকিস্তান টিম খারাপ করলো, ওদের আর্মি ট্রেনিং এ পাঠাইছে। ইভেন এমন আফ্রিকা এমন অনেক জায়গায় আছে যখন ক্রিকেট টিম খারাপ করে ওদের ই করে, আর্মি ট্রেনিং এ পাঠায় দেয়, এরকম এরকম শাস্তি দিয়ে দেয়। খেলোয়াড় পুরো ক্রিকেট মানে পুরো একটা টিম নিষিদ্ধ করে দেয়, এরকমও ঘটনা আছে।
তোদের সাথে তো এর থেকে বড় কিছু করো, এরকম তো কিছুই করে নাই। নর্মালি বলছে এখন ওনাদের খুব আত্মসম্মানে যায়, কিন্তু খেলাতে যে তারা পারে না, খেলাতে দিনের পর দিন যে ডাব্বা মেরে আসে, অন্যান্য দেশে এত সুযোগ সুবিধা এত কিছু পাওয়ার পরে যে ডাব্বা মারে, এইগুলোর কোনো কিছু না। এগুলোর ব্যাপারে তখন একদম ওনাদের মুখে কুলুপ আটে। ওনাদের খালি সম্মান দাও আর একদম টাকা দাও বইরা বইরা। আসলে এদের নিয়ে আসলে কিছু বলেন, আমার মনে হয় নাজমুল হোসেন একদম ঠিক বলছে। আর আপনার কি মতামত প্লিজ জানান। আর হ্যাঁ, এই ধরনের খোঁচা মারাই উচিত। তারা দিনের পর দিন বলবে, কিছু বলবে না, এটা they deserve it. And এটাই আমার মনে হয় না পদত্যাগ করা উচিত এবং তার মতো সভাপতি আর এরকম কঠোর এবং স্ট্রিক্ট আরও হওয়া উচিত, তাহলে বাংলাদেশের ক্রিকেটটা অ্যাটলিস্ট আরও উন্নত হতো, অ্যাটলিস্ট মান ইজ্জতের ভয়ে ভালো খেলতো।